দেখুন, আমরাও গেছিলাম আদালতের কাছে, আদালত আমাদেরকে পারমিশন দিয়েছিল। তো আদালত পুরো বিষয় দেখে যে ডিসিশন নিচ্ছেন সেটাই হবে। আসলে ওইটা একটা প্রতিবাদের প্রতীক হয়ে গেছে। যেহেতু টিএমসি ওখানে সভা করে সবাই করতে যাচ্ছে, ওটা তো সভা করার মতো জায়গা নয়। পুরো রাজপথকে বন্ধ করে দিয়ে একদিন, এটা কোনো সভ্য দেশে হয় না। কিন্তু টিএমসি শুরু করেছে এটা, তো বাকি পার্টির অধিকার হয়ে যায় যে একজন যদি করে আমরা কেন করব না, সেজন্য করছেন। সভা করার তো জায়গার কোনো কম নেই, বড় মাঠ আছে, করা উচিত সবার। কত দুর্ভাগ্যের বিষয়, সারা দুনিয়া জুড়ে উৎসব হচ্ছে একটা, তাতে লোকে অংশগ্রহণ করছে, সেটা লোক দেখবে। ফুটবল বিশ্বকাপ হলে আমরা ক্রিকেট বিশ্বকাপে সব জায়গায় এলইডি লাগানো হয়, লোকে দেখে, এটাও তো একটা উৎসব সেই হিসাবে। তো তার জন্য কোর্টে যেতে হচ্ছে, কোর্টের পারমিশন নিতে হচ্ছে, রেস্ট্রিকশন করা হচ্ছে, কেন? তো এটাই চিন্তার বিষয় যে পশ্চিমবাংলায় কী গণতন্ত্র আছে। উনি আবার সংহতি মিছিল করবেন, সেখানে সমস্যা হবে না? সংহতি মিছিলে কাদের নিয়ে করবেন? যারা সবসময় উৎপাত করে, দাঙ্গা বাঁধায়, যারা লুটপাট করে, যারা সিএর সময় আগুন জ্বালিয়েছে, ট্রেন বাস জ্বালিয়েছে, তো সেটা হতে পারে। আর এলইডি লাগাতে গেলেই সমস্যা হবে, লোক যদি দাঁড়িয়ে দেখে।
কেউ খুঁজে পাচ্ছে না।
দেখুন, শাহজাহান শেখ আপনি যদি খুঁজতে না চান খুঁজে পাবেন না। এখান থেকে পুলিশ গিয়ে দিল্লি থেকে কাশ্মীর থেকে ধরে নিয়ে আসছে লোকদেরকে। আর সন্দেশখালির মতো একটা ছোট্ট জায়গা, গ্রাম, যেখানে সবাই সবাইকে চেনে, সেখানে শাহজাহান খান লুকিয়ে আছে আর পাওয়া যাচ্ছে না। তাহলে ঘোষণা করে দাও অ্যাবসকন্ডেড, সে বাংলাদেশ চলে গেছে। আসলে যাদের কাছে দায়িত্ব দেওয়া হয়েছে ধরার, তারাই তো তাকে রক্ষা করছে, লুকিয়ে রেখেছে। সেই জন্য পশ্চিমবঙ্গ পুলিশ যদি ধরে দেবে মনে করে কেউ, এটা বাতুলতা। স্থানীয় মানুষ জানতে পারছে, আমরা জানতে পারছি, প্রেস জানতে পারছে, খালি পুলিশ জানতে পারছে না। কি মনে হয় দেখে? তাদেরকে আদৌ ইচ্ছা আছে তাকে ধরার? ধরবে না, কারণ এরকম লোকেরাই টিএমসিকে বাঁচিয়ে রেখেছে, টাকা পয়সা ভোটের ব্যবস্থা করে দেয়। তাদের যদি অ্যারেস্ট করা হয় তাহলে পার্টি উঠে যাবে, পার্টি নির্বাচন লড়তে পারবে না। শুনুন, আগামী ইলেকশন লড়াই হবে, বিজেপি জিতছে, জিতবে, বিজেপি একা লড়বে, এতে কোনো সন্দেহ নেই। কে দ্বিতীয় স্থানে আসবে তার লড়াই চলছে। আমাদের কোনো দালালও দরকার নেই, কেউ কাউকে স্ট্যাম্প দিতে পারে, বিজেপির কিছু যায় আসে না। বিজেপি কোনো দালাল পোষে না, দালালি করে না। আমরা আমাদের সংগঠন, আমাদের নেতা, আমাদের কার্যপদ্ধতি, আমাদের আদর্শ নিয়ে লড়াই করছি, মানুষ আমাদের আশীর্বাদ করেছে।